প্রশ্ন আসিয়াছে, সাধোক আর সূফীর-কি?-কি? পরিচয়? উক্ত সাধোক আর সূফীর একই পরিচয় না আলাদা আলাদা? মহা কঠিন বিষয় ভাই। সাধোক আর সূফীর একই মর্তবা মোটেও নয়, উভয়ের মর্তবা সম্পূর্ণরূপে আলাদা আলাদা। কারণ সূফী তাহাদের বলে যাহারা সর্বসময় সেই মহান নবী পাক সালাতুস সালামের দিদারে মোস্তফা সহ সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করার জন্য নিজ কর্মে ব্যস্ত থাকেন, তাহাদেরকে সূফী বলা হয়। এবং সাধোক তাহাদের বলে যাহারা সর্বসময় সেই মহান নবী পাক সালাতুস সালাম এবং সেই মহান আল্লাহ পাকের মহা অসীম গুণাগান হাসিল করার জন্য সর্বসময় নিজ কর্মে ব্যস্ত থাকে। অর্থাৎ এক হইল করনেওয়ালা এবং আরো এক হইল জাননেওয়ালা। এক এক গ্রুপ মানে সরাসরি কর্ম করিতেছে, আর এক গ্রুপ কর্ম করার জন্য জানার চেষ্টায় ব্যস্ত আছে। আর ইহার নিচের স্তরে এক হইল মান্যওয়ালা এবং ইহার পরে আরো নিচের স্তরে এক হইল শূন্যওয়ালা, অর্থাৎ যাহাকে আমলদার বলে। কাজেই ফুল মিলাকে কথা হইল, এক হইল আমলদার, এক হইল ইমানদার, এক হইল মমিন, আর এক হইল মুত্তাকি। এই চার স্তরের পরে হইল ওলিদের স্তর। উক্ত আমলদার মানে হইল শূন্যওয়ালা এবং ইমানদার মানে হইল মান্যওয়ালা, আর মমিন মানে হইল জাননেওয়ালা, ফের মুত্তাকি মানে হইল করনেওয়ালা। অর্থাৎ সুফি হইল কর্মকার আর সাধোক হইল জ্ঞানদার, আর ওলি হইল প্রতি প্রত্যেকের কারিগর। এই হলো মানে এই সাধোক আর সূফীর-কি?-কি? মর্তবা যে বিষয়ে জানার জন্য লেখা হয়েছে, এটা হচ্ছে কি সূফী আর সাধোক একই মর্তবাধারী কোনো সময় নয়, এনারা আলাদা আলাদা মর্তবাধারী। মানে এক গ্রুপ কর্ম ডাইরেক্ট করিতেছে আল্লাহ এবং রাসূলকে হাসিল করার জন্য, আর এক গ্রুপ আল্লাহ রাসূল হাসিল করার জন্য তারা জানার চেষ্টায় অতি ব্যতিব্যস্ত আছেন, তাহাদেরকে বলা হয় সাধোক। এই সাধোক আর সূফী একই মর্তবাধারী মোটেও নয়, এই এনাদের মর্তবার মধ্যে আলাদা আলাদা ফারাক আছে। সাধোক হইল সেই ব্যক্তি যে ব্যক্তি মানে ইমানের স্তর অতিক্রম করিয়াছে, এরপরে তিনি মুমিনের খাতায় সামিল হওয়ার জন্য বিভিন্ন চেষ্টা প্রচেষ্টায় ব্যস্ত আছে এবং মমিনে অনেকে মমিনের মধ্যে ফুল মমিন হয়ে গেছে। কারণ মমিনের স্তর হইল তিনটে, এটা হচ্ছে সাহেবে জিকির, একটা হচ্ছে সাহেবে এসম, আরেকটা হইল সাহেবে তাসাবুর। এখন এই যারা সাহেবে তাসাবুর হয়ে আছে এরা হচ্ছে মোকাম্মেল মমিন। এই মমিন বহুত উচ্চ লেভেলের মমিন। এই মমিন সম্পর্কে কোরআন শরীফে পরিষ্কারভাবে একদম খোদাই করিয়া বলা আছে, আল্লাহ পাক পরিষ্কারভাবে বলিয়া দিয়েছে এই মমিনদের মানে দিলের মধ্যে সেই মহান আল্লাহ পাক ইসমে আজম লিখিয়া দেয়, যাকে ঈমান লিখিয়া দেওয়া বলে। এই হলো মানে সুফি আর সাধকের একটা আলাদা আলাদা মর্তবা। আর মানে সুফি যখন মুত্তাকিদের স্তর অতিক্রম করে তখন ওলিদের স্তরে পৌঁছে যায়। এরপরে ওলি হইবার জন্য বেলায়েতের বহু স্তর আছে। এই বেলায়েত সম্পর্কে তো বহুত লম্বা কথা, ওদিকে আমি যেতে চাচ্ছি না। জানার জন্য লেখা হইয়াছে শুধুমাত্র সাধক আর সুফির কি কি মর্তবা সেই ব্যাপার, সেটা পরিষ্কারভাবে একদম ক্লিয়ার কাট জানাই দেওয়া হইল। এ ব্যাপারে বহুত দলিল প্রমাণ আছে, অত আলাপ আলোচনা করা সম্ভব না।